আজকের অনুষ্ঠান করব বিশেষত যে সমস্ত বন্ধু আপনারা মাছ চাষ করেন তাদের জন্য। আচ্ছা, একটা কথা বলি, আপনারা যারা মাছ ধরেন, মাছ চাষ করে জীবন নির্বাহ করছেন, জীবিকা নির্বাহ করছেন, তারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে আগে যখন আপনারা পুকুরে মাছ চাষ করতেন, বিল বাউর বা নদী থেকেও মাছ ধরতেন, সেক্ষেত্রে মাছটা কিন্তু খুব ঝকঝকে পাওয়া যেত। অর্থাৎ আমি বলতে চাইছি কোনো রকম রোগ বালাইয়ের খুব একটা উপসর্গ দেখা যেত না। যেত কি? আমি কি ভুল বলছি? না, যেত না। কিন্তু আজকাল আমরা প্রায়শ লক্ষ্য করে দেখি যে মাছ চাষের ক্ষেত্রে একটা রোগের প্রবণতা দিনকে দিন কিন্তু বাড়তির দিকে, অর্থাৎ ক্রমশ বেড়েই চলেছে। তার ফলে কি হচ্ছে? ফলত আপনারা যারা মাছ চাষ করছেন, যেখানেই করুন না কেন, আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এক তো হচ্ছে মাছ চাষে যখন আপনারা যে সমস্ত উপকরণ ব্যবহার করেন, সেখানে যথেষ্ট একটা খরচা আছে। সেই পরিমাণ লাভটা যদি উঠে না আসে, অর্থাৎ বাজারজাত করতে গিয়ে যদি দেখা যায় যে আপনারা ঠিক দাম পাচ্ছেন না, মাছে রোগের কারণ হেতু বা কখনো কখনো পোকাও দেখা যায়, যদিও অনেক কম, তবে এটা তো ঠিক যে মাছে রোগাক্রান্ত হয়ে গিয়ে অনেক মাছ মারা যায়। তো আসুন বন্ধুরা, আজকে যে কথাটা বলছিলাম, যে সমস্ত বন্ধুরা আপনারা মাছ চাষ করেন তাদের জন্য আজকে মূলত এই অনুষ্ঠান। তো আমরা দেখে নেব এই মাছ চাষের ক্ষেত্রে, অর্থাৎ মাছের যে রোগ, তো সেটা আমরা কি করে নিয়ন্ত্রণ করতে পারব এবং তার মধ্য দিয়ে লাভের যে অঙ্কটা সেটা কিভাবে বাড়াতে পারব। তো সে প্রসঙ্গে বলার জন্য আমাদের আমন্ত্রণে স্টুডিওতে আজ উপস্থিত আছেন রাজ্য সরকারের মৎস্য দপ্তরের সহ মৎস্য অধিকর্তা বনস্পতি বিশ্বাস। বনস্পতিবাবু, স্টুডিওতে আপনাকে স্বাগত।
আপনাদের সকলকে ধন্যবাদ, চাষি ভাইদেরও ধন্যবাদ জানাই।
একদম যে কথাটা বলে আমি অনুষ্ঠানটা শুরু করলাম বনস্পতিবাবু, যে এটা তো ঠিক যে প্রকৃতিতে যখন মাছ চাষ হতো, আমরা আগেতে যখন দেখেছি তখন কিন্তু এতটা রোগ শোকের কথা জানা যেত না। তার কারণটা কি?
ঠিকই। হ্যাঁ, আসলে আমরা যারা দেখেছি ছোটবেলা থেকেই মাছ ধরে বাজারে আসতো, চাষিরাও দেখেছেন। তো এটা ঠিকই যে আজকে লাভের জন্য আমাদের অনেক বেশি মাছের উৎপাদন করতে হচ্ছে, জনসংখ্যা বাড়ছে, মানুষের কর্মসংস্থানের প্রয়োজন হচ্ছে, অনেক আয়ের দরকার হচ্ছে। এই জন্য চাষি ভাইরা অনেক বেশি মাছ ছাড়ছেন পুকুরে, এবং এই বেশি মাছ, অতিরিক্ত মাছ ছাড়ার জন্য, যা বিজ্ঞানসম্মতভাবে নির্ধারিত তার থেকে বেশি মাছ ছাড়ার জন্য মাছের গায়ে লালা বা মলমূত্র জমে পুকুরে দূষণ তৈরি হয়।
একদম।
তাছাড়া অতিরিক্ত খাবার, অতিরিক্ত খাবার যতটা খাবার দেওয়া দরকার তার থেকে বেশি খাবার প্রয়োগ করছেন, হয়তো কোনো প্ররোচনায়, কোম্পানির প্রচেষ্টায় বা তাদের বলার জন্য ভুল করে, এই ভুল করে বেশি খাবার প্রয়োগের ফলেও অনেক জল দূষণ ঘটে। এবং যদি ঠিকঠাক সার ব্যবস্থা না করা হয় তাহলে সবুজ উদ্ভিদ কণার অভাবে জলে অক্সিজেন সবুজ রঙের উদ্ভিদ কণা হয়, যার জন্য জলকে হালকা সবুজ দেখায়।
হুম হুম
সেই উদ্ভিদ কণাগুলি অক্সিজেন তৈরি করে, সেই উদ্ভিদ কণার অভাবে জলে অক্সিজেন তৈরি হতে পারে না। উল্টো দিকে যদি জলে অধিক সার এবং অধিক মাছ ছাড়া হয় তাহলে অক্সিজেন কমে যায় এবং তার জন্য মাছের দুর্বলতা হয়। দুর্বল মাছকেই রোগ জীবাণু আক্রমণ করে এবং রোগের সৃষ্টি করে।
একদম, মানে যেমনটা বনস্পতিবাবু আমরা দেখি মানুষের ক্ষেত্রে, যখন মানুষের ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়, তখন দেখা যায় একটা জায়গায় আরো কতগুলো, এই যে আমরা বলি না যে হাসপাতালে গেছে রোগী অসুস্থ, তো কি হয়েছে, সমস্ত কিছু ফেলিওর হয়ে গেছে। হ্যাঁ, যে সমস্ত প্রাণী, মাছ হতে পারে বা অন্যান্য যে কি বলবো প্রাণী হতে পারে, যে গাই, গরু, মোষ, ছাগল, ভেড়া, যা কিছু যাতেই প্রাণ আছে না কেন, তো তাদের তো রোগ তো হবে। কিন্তু রোগের এই যে মাছ চাষের কথা বলতে গেলে, যখন মাছ চাষিরা আমরা দেখছি যে রোগাক্রমণ হচ্ছে, তো কি কি সাবধানতা কিভাবে তারা অবলম্বন করবেন?
হ্যাঁ, রাম ভাই সঠিক প্রশ্নই করেছেন এবং এটা সকলেরই, সকল মাছ চাষি ভাইদের জানা প্রয়োজন।
একদম ভীষণ ভালো।
হ্যাঁ, প্রথমত সঠিক সংখ্যায় মাছ ছাড়তে হবে। এই সংখ্যাটা যদি আমি ধরি, যারা বড় মাছ চাষ করছেন, চারাপোনা ছেড়ে বড় মাছ করছেন, তাদের জন্য সঠিক সংখ্যাটা হচ্ছে বিঘা প্রতি এক হাজার। এর থেকে কম ছাড়লে মাছের লাভ কম হয় না, বরং বেশি হয়। কিন্তু সংখ্যা যদি বেশি ছাড়েন তাহলে লাভ তো হবেই না, উল্টে লোকসানের রাস্তা খুলে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে সেই মাছকে সঠিক সাইজ হতে হবে, অর্থাৎ আমরা যদি মাছকে বড় করতে চাই তাহলে চার থেকে ছয় ইঞ্চি মাপের পোনা ছাড়তে হবে। খুব ছোট সাইজের ধানি পোনা ছাড়লে তার বৃদ্ধির হার কমে যায় এবং বছরের শেষে আমরা সঠিক সাইজের মাছ পাবো না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে সঠিক ঘনত্বের খাদ্যকণা রাখতে হবে, অর্থাৎ জলের মধ্যে মাছের খাদ্য থাকার ফলে জলের রং হয় ঈষৎ সবুজাভ, ঈষৎ বাদামি। এই দুটো দুই ধরনের খাবার তৈরি করার জন্য মূলত দুই ধরনের সার দিতে হয়।
এই দুই ধরনের সার পর্যায়ক্রমে সঠিকভাবে যদি আমরা না দিতে পারি পুকুরে, চাষি ভাইরা লক্ষ্য করেছেন যে সেখানে জলের কালার বা রং হালকা হয়ে যায় এবং তার অর্থ হচ্ছে সঠিকভাবে খাদ্য মাছ পাবে না, এর ফলে দুর্বলতা আসবে।
হুম,
তৃতীয়ত, সাপ্তাহিকভাবে সার প্রয়োগ করতে হবে। অর্থাৎ কখনো দেখা গেল এক মাসে যতটা সার প্রয়োগ করা উচিত সেই সারটা যদি একবারে প্রয়োগ করেন তাহলে হঠাৎ করে বেশি খাদ্য তৈরি হবে, মাসের শেষের দিকে একদম থাকবে না অথবা পচে নষ্ট হবে।
আচ্ছা।
তাই এই মাসের জন্য বরাদ্দ সারটাকে চার ভাগ করে চার সপ্তাহে প্রয়োগ করলে প্রতি সপ্তাহে টাটকা খাবার তৈরি হবে জলের মধ্যে, যেটা মাছ টাটকা টাটকা খাদ্য পেতে পারবে। এর ফলে জল দূষণও ঘটবে না, অথচ খাবারের মান গুণমান ঠিক থাকবে। চতুর্থত, জল দূষণকে নিয়ন্ত্রণ করতে হবে। চাষি ভাইদের বলবো জলের দিকে লক্ষ্য রাখবেন। জল মোটা হয়ে যেতে পারে, জলকে পচা পচা লাগতে পারে, জলের উপর ফেনা হতে পারে। জলে অতিরিক্ত সার প্রয়োগের ফলে অতিরিক্ত খাবার তৈরি হয় এবং জলকে মোটা দেখতে লাগে, বেশি রংটা খুব গাঢ় হয়ে যায়। এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে। তার জন্য দরকার হলে প্রতি সপ্তাহে সার প্রয়োগের সময় কিছুটা কমিয়ে দিতে হবে। যদি জল পাতলা লাগে তাহলে সার প্রয়োগের সময় কিছুটা সার বাড়িয়ে দিতে হবে। এইভাবে
তাহলে বনস্পতিবাবু, যে সমস্ত চাষি বন্ধুরা আপনারা জানেন তো ঠিক আছে, কিন্তু যারা নতুন চাষি, যারা মাছ চাষে আসছেন, তাদের জন্য বিশেষভাবে বনস্পতিবাবু যা বললেন যে জলের পাতলা হওয়া কি ঘনত্ব বেশি হওয়া, মোটা হয়ে যাওয়া, দেখুন জলের পরিবেশের ওপর, মাছ তো জলজ প্রাণী জলের মধ্যে থাকছে, তাই তো আমি ঠিক বলছি তো?
ঠিক ঠিক ঠিক
তা জলজ প্রাণীর জন্য জলের যে পরিবেশ, সেটা যদি উপযুক্ত পরিবেশ আমরা মাছকে না দিতে পারি, সেক্ষেত্রে মাছের বাড় বৃদ্ধি হবে না।
অবশ্যই হবে না এবং জলে অক্সিজেন কমে যাবে এবং তার ফলে যত রকম সমস্যা আছে সবকটাই একসঙ্গে একযোগে আক্রমণ করতে পারে। ফলে চাষি ভাইকে অত্যন্ত সতর্ক থাকতে হবে যে জলে ঠিকঠাক খাবার যাতে থাকে এবং বেশি খাবার যাতে না থাকে, জল যদি পচে না যায়, জল যেন মোটা না হয়ে যায়। আর সাবধানতার ক্ষেত্রে আরেকটা বিশেষ বিষয় আছে, সেটা হলো সঠিক গুণমানের খাবার, যাকে আমরা পরিপূরক খাবার বলি, যেটা বাইরে থেকে দিতে হবে। পুকুরের জলে প্রাকৃতিক খাদ্য তৈরি হয় সার দিয়ে, সেই খাদ্য যতটা জীবিত থাকবে মাছ ততটা খাবে। এর বাইরেও তাদের পুষ্টি বৃদ্ধি করার জন্য, মাছের পুষ্টি ভালো করার জন্য, বৃদ্ধি বাড়ানোর জন্য আমরা বাইরে থেকে যে খাবার দেবো অল্প মাত্রায়, সেটাকে আমরা পরিপূরক খাবার বলি। এই পরিপূরক খাবারের একটা গুণমান আছে, তাতে প্রোটিনের পরিমাণ শতকরা পঁচিশ পার্সেন্ট বা পঁচিশ শতাংশ হতে হবে, পঁচিশ থেকে তিরিশ শতাংশ হলে ভালো হয়। এই পরিপূরক প্রোটিনযুক্ত পরিপূরক খাবার আমরা প্রতিদিন সামান্য মাত্রায় দেব, খুব বেশি দেব না, যার ফলে পুকুরে মাছের আগ্রহ থাকবে খাবারের জন্য এবং তারা প্রাকৃতিক খাবারের পাশাপাশি পরিপূরক খাবার পাবে এবং মাছে প্রোটিনের ঘাটতি মিটবে এবং মাছ ভালো থাকবে। এটা হচ্ছে সাবধানতা।
তো এই প্রসঙ্গে বলি, এই যে পুকুরে তো আজকাল আমরা দেখতে পাচ্ছি যে নানা ধরনের দূষণ আমাদের পরিবেশকে মানে কি বলবো যে ভীষণ রকম ভাবে আমরা চিন্তিত। তা যে কোনো দূষণই হোক না, জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, কি নয় সমুদ্র দূষণ। তো আজকে সারা পৃথিবী জুড়ে কিন্তু এই দূষণ সরাতে, দূষণ সরিয়ে আমাদের বাসযোগ্য যাতে আমরা করে যেতে পারি আমাদের পৃথিবী পরবর্তী প্রজন্মের জন্য, কিন্তু সেটা তো মানুষের ক্ষেত্রে।
অবশ্যই
আমরা যখন মাছ চাষের ক্ষেত্রে ভাববো, মাছের জন্য দরকার পুকুরে দূষণ না হতে দেওয়া।
ঠিক
কিন্তু যে সমস্ত বন্ধুরা পুকুরে মাছ চাষ করেন তারাই আবার জমিতে খেতে নানা ধরনের চাষবাস করছেন, হ্যাঁ করে থাকেন।
করেই থাকেন।
তো সেই চাষে যে সমস্ত হয়তো কীটনাশক ঔষধ ব্যবহার করছেন, তাই না, সেগুলো পুকুরে কোনো না কোনো ভাবে নদী নালা এসে জল দূষণ হচ্ছে।
কীটনাশক
তো একটু যদি বলেন আমাদের।
চলে আসে। হ্যাঁ, রাম ভাই যথার্থ প্রশ্ন করেছেন, যে বিষয়টা তুলে ধরেছেন খুবই সুন্দরভাবে। এটা চাষিদের ভালো করে, চাষি ভাইদের অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবা দরকার। সেটা হচ্ছে যে কোনো রকম দূষণ, সে শহরের নর্দমার জলই পুকুরে ঢুকুক বা পয়ঃপ্রণালীর জল মানে নিষ্কাশিত জল চলে আসুক অথবা মাঠঘাট ধোয়া জলই চলে আসুক, তার মধ্যে অজানা জিনিস চলে আসে এবং অনেক সময় জৈব পদার্থ চলে আসে, যার ফলে পুকুরে বাড়তি জৈব পদার্থের সঞ্চয় হয়।
ঠিক, হুম
এ থেকেই দূষণের প্রাথমিক ভাবে তার সৃষ্টি হয়। কিন্তু সেই দূষণকে আমাদের পর্যবেক্ষণ করতে হবে, জল মোটা হচ্ছে কিনা, জলে ফেনা হচ্ছে কিনা, জল ভারী হচ্ছে কিনা, এরকম চাষি বোঝেন। অতএব সেই বুঝতে হবে, প্রতিনিয়ত দেখতে হবে যে জল হালকা পাতলা আছে কিনা, সঠিকভাবে উদ্ভিদকণা এবং প্রাণীকণা আছে কিনা, যথার্থ পরিমাণ থাকা উচিত সেইটা আছে কিনা। যদি বেশি যায় হয় তাহলে বুঝতে হবে দূষণ আসছে। এখন দূষণ নিবারক কিছু ওষুধ আছে, চাষি ভাইদের এই ওষুধগুলো সম্পর্কে ওয়াকিবহাল হতে হবে এবং সেইগুলো দরকার মতো যে যেমন এলাকা নিয়ে চাষ করেন তাকে সেরকম পরিমাণ বিভিন্ন রকম দূষণ নিবারক ওষুধ আগে থেকেই কিনে, আমরা যেমন ফার্স্ট এডের ওষুধ আমাদের ঘরে রাখি, কেটে কুটে গেলে লাগাতে হয়, মাথা ফেটে গেলে লাগাতে হয়, ব্যান্ডেজ লাগাতে হয়, প্রাথমিকভাবে প্রাথমিক চিকিৎসা করতে হয়।
হুম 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 ঠিক,
ঠিক তেমনি চাষি ভাইদের বলবো তা আপনারা এই দূষণ নিবারক ওষুধ সম্পর্কে ওয়াকিবহাল হন এবং এর জন্য দরকারি যে ওষুধগুলো আমি বলছি, একটা হচ্ছে পভিডন আয়োডিন। যে আপনারা জানেন হাসপাতালে বা যে কোনো জায়গায় মানুষের চিকিৎসার জন্য আয়োডিন ব্যবহার হয়। এই আয়োডিনটাই পভিডন আয়োডিন নামে ব্যবহার হয়, পাওয়া যায় প্রাকৃতিক ব্যবহারের উপযোগী হিসাবে, অর্থাৎ পভিডন আয়োডিন বাজারে কিনতে পাওয়া যায়। এটা দূষণ নিবারণে, বিশেষ করে জল দূষণ নিবারণে খুবই কার্যকরী একটি ওষুধ।
এছাড়া মেথিলিন ব্লু নামে একটি কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ পাওয়া যায়, এটা ল্যাবরেটরি গ্রেডের জিনিস, অর্থাৎ ল্যাবরেটরি পিওর পদার্থ, মানে বিশুদ্ধ ল্যাবরেটরি উপকরণ আর কি, মেথিলিন ব্লু।
হুম হুম
এটিও খুব কম পরিমাণে পুকুরে দরকার। এটি দিলে পুকুরের জল দূষণ নিবারণ হয় এবং এতে অনেক মাছের রোগের ক্ষেত্রেও তা উপকার পাওয়া যায়। এছাড়াও জিঙ্ক ক্লোরাইড বলে একটা লবণ, আমরা যেমন খাই যে লবণটা সেটাকে সোডিয়াম ক্লোরাইড বলে, এই সোডিয়াম ক্লোরাইডের মতোই জিঙ্ক ক্লোরাইড অর্থাৎ জিঙ্ক ধাতু দিয়ে তৈরি ক্লোরিনযুক্ত একটা লবণ, সেই লবণটিও জল দূষণ নিবারণে অসাধারণ কাজ করে।
হুম
তাহলে আমরা যদি চাষি ভাইদের পরামর্শ দিয়ে থাকি যে চাষি ভাইরা এই পভিডন আয়োডিন, মেথিলিন ব্লু এবং জিঙ্ক ক্লোরাইড এই তিনটি পদার্থ কোথায় পাওয়া যায় এবং কত মাত্রায় পাওয়া যায়, কত দিতে হয়, এগুলো আমরা লক্ষ্য করব। এগুলো পেলে আমাদের ভালো কাজ হবে, পরবর্তীকালে আমরা প্রয়োগ প্রয়োগ করতে পারবো।
তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেছেন বন্ধুরা, যে খুব সুন্দর কিন্তু একটা তথ্য আমরা পেয়ে গেলাম বনস্পতি বাবুর কাছে, যে কি করে আমরা যেমন ফার্স্ট এড বাড়িতে রাখি, তো মাছ চাষ যারা করছেন তাদের কিন্তু এগুলো বাড়িতে রাখা দরকার। তবে বনস্পতিবাবু একটা কথা বলতে ভীষণ ইচ্ছা করছে যে মাছের যে চাষের পুকুর, তাতে দ্রবীভূত অক্সিজেন সেটাকে কিভাবে বাড়ানো যেতে পারে? কারণ আজকাল তো আমরা তো দেখি যে মাছের যে যদি অক্সিজেন সাফিসিয়েন্ট না থাকে, মানে কি বলবো, যতটা দরকার প্রয়োজনের জন্যে না থাকে, মাছ তো খাবি খেতে থাকে।
ঠিকই বলেছেন রাম ভাই।
হুম,
ব্যাপারটা আমরা যদি সাধারণভাবে মানুষের জীবন দিয়ে দেখি তা দেখতে পাবো একটা মুমূর্ষু রোগী মানুষ, তাকে যখন আইসিইউ হসপিটালে ভর্তি করা হয় প্রথমেই তাকে অক্সিজেনের নল দেওয়া হয়।
ঠিক, অক্সিজেন মাস্ক লাগাও,
এই অক্সিজেন হচ্ছে সমস্ত জীবিত প্রাণীদের জীবনকাঠি।
ঠিক,
তাই সেই অক্সিজেন জলে যদি অভাব হয় তাহলে মাছের দুর্বলতা হয় এবং শ্বাসকার্য চালাতে অসুবিধা হয়, এবং যখনই মাছ অক্সিজেন অভাব হবে তখন মাছটা খাবার খাওয়া বন্ধ করে এবং খাবার না খাওয়ার ফলে তার দুর্বলতা প্রচণ্ডভাবে বেড়ে যায় এবং সেই সময় রোগ আক্রমণ ঘটে এবং রোগ জীবাণুরা মাছকে প্রায় পেড়ে ফেলে। তাই সঠিক সংখ্যায় পোনা ছাড়বেন, সঠিক সাইজের মাছ ছাড়বেন, সার সঠিক নিয়মে দেবেন, খাবার বেশি দেবেন না, যেটুকু দেওয়া দরকার সেটুকু। অক্সিজেনের মোকাবিলা করার জন্য তাৎক্ষণিকভাবে পাম্প সেট হাতের কাছে রাখবেন এবং পাম্প সেটের সাকশন পাইপটা জলের তলায় থাকবে যেন মাটি না উঠে আসে এরকমভাবে, আর যেটা ডেলিভারি পাইপ সেটাকে এমনভাবে ফেলবেন যেন ফোয়ারা হয়ে জলটা ঝমঝম করে বৃষ্টিপাতের মতো পড়ে, তাহলে তাৎক্ষণিকভাবে অক্সিজেন বাড়ানো যায়।
হুম হুম, বাহ,
এছাড়াও অক্সিজেন বৃদ্ধির একটা দারুণ বিষয় আছে, রাসায়নিক পদ্ধতি আছে, সেটা হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড বাজারে কিনতে পাওয়া যায়।
হুম হুম,
এই পঞ্চাশ লিটার হাইড্রোজেন পারক্সাইডের সঙ্গে মাত্র দু লিটার গ্লিসারিন মিশিয়ে রাখলে ওটা অক্সিজেন বৃদ্ধি করার জন্য অতি সুন্দর একটা ওষুধ।
বাহ,
এবং এর মাত্র একশো এম এল জলের তলায় স্প্রেয়ার মেশিনের সাহায্যে প্রয়োগ করলে, অর্থাৎ ইনজেকশন দেওয়া যাকে বলে, সেইভাবে প্রয়োগ করলে চাষি নাকে তেল দিয়ে ঘুমোতে পারবেন সাত দিনের জন্য।
আচ্ছা, মানে তাতে কিছু করেই অক্সিজেন আর কম হওয়ার ঘাটতি হয়।
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন ও থেকেই যথেষ্ট পরিমাণে অক্সিজেন তৈরি হবে। অক্সিজেন বেশি বাড়লে জল দূষণ কেটে যাবে, মাছের স্বাভাবিক স্বাস্থ্য, স্বাভাবিক খাদ্য গ্রহণ বেড়ে যাবে এবং সবটাই ভালো হয়ে যাবে।
বা এতক্ষণ আপনাদের বুঝিয়ে বললেন রাজ্য সরকারের মৎস্য দপ্তরের সহ মৎস্য অধিকর্তা বনস্পতি।